স্বৈরাচারী শেখ হাসিনার জন্মদিনকে ঘিরে ঢাকাসহ সারা দেশে চলছে বিশৃঙ্খলা পরিস্থিতি। কিন্তু এরই মাঝে টিএসসির সামনে দেখা মিলল এক সুন্দরী স্বৈরাচারীর ভক্তের, যিনি তার নেত্রীর জন্য কেক এনেছিলেন। কিন্তু সেই কেক আর তার নেত্রীর জন্য কাটা হলো না, বরং অপমান অপদস্থ হয়ে ফিরতে হলো তাকে। তবে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। অনেকেই জানতে চায় কে এই সুন্দরী রমণী, কী তার পরিচয়, আর কেনই বা তিনি এত সাহস নিয়ে জনসমুখে স্বৈরাচারের জন্মদিন পালন করতে আসলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সদ্য ক্ষমতাচ্যুত হন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত প্রায় ১৬ বছর ধরে ক্ষমতায় থাকাকালে সাধারণত শেখ হাসিনা জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে থাকতেন তার জন্মদিনে। সেখানেই নেতাকর্মীদের নিয়ে জন্মদিনের কেক কাটতেন। পাশাপাশি দেশের আওয়ামী লীগ পালন করত নানা অনুষ্ঠান। তবে এবার জন্মদিনের চিত্র সম্পূর্ণ ভিন্ন। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি প্রাঙ্গণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে একদল শিক্ষার্থী গণজুতা নিক্ষেপ কর্মসূচি আয়োজন করেছে। কিন্তু এরই মাঝে ছাগলের তৃতীয় নম্বর বাচ্চা কোথা থেকে এসে হাজির, হাতে কেক আর বলছে, শুভ শুভ জন্মদিন, আমার নেত্রীর জন্মদিন। টিএসসিতে উপস্থিত সাংবাদিকদের নায়িকা মিষ্টি সুভাষ বলেন, আমার নেত্রীর নাম জননেত্রী শেখ হাসিনা। আমি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্যই টিএসসিতে এসেছি, কারণ এই জায়গাতেই গতকাল ওনাকে অসম্মান করা হয়েছে। যেখানে ওনাকে অসম্মান করা হয়েছে আমি সেখানেই তাকে সম্মান জানাতে এসেছি। মডেল অভিনেত্রী এই মিষ্টি সুভাষ বলেন, যারা বলেছে আমার নেত্রী দুর্নীতি করেছে, আমি তাদের বলতে চাই সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে দেশের মানুষকে ভালো রাখার জন্য। তিনি অনেক কিছুই করেছেন যা বলে শেষ হবে না। মিষ্টি সুভাষ বলেন, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার নেত্রী পালিয়ে যায়নি, তাকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে ষড়যন্ত্র করে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। রিকশায় করে ঘটনাস্থল ত্যাগ করার সময় তিনি হয়রানির শিকার হয়েছেন বলে অভিযোগ করেন। দাবি করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সাধারণ মানুষকে বোকা বানানো হয়েছে। আজ চলাফেরা, কথা বলার স্বাধীনতা কোথায়? আর আমার বা স্বাধীনতা কোথায়? কারা এই হেনস্থা হয়রানির নৈপথ্যে, সে কথাও জানান এই তরুণী। তবে কে এই তরুণী? আসলে তিনি হলেন অভিনেত্রী নায়িকা সুভাষ। ইতিমধ্যে ঘটনাটি ঘিরে বেশ চর্চা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পক্ষে বিপক্ষে নানা ধরনের মন্তব্য করেছেন বিভিন্ন লোকজন।